অবৈধ বালি পাচার বন্ধে অভিযান তীব্র করল জলপাইগুড়ি পুলিশ ও ভূমি রাজস্ব দপ্তর। এবং জলপাইগুড়ির যমুনা নদী থেকে বালি তুলে পাচারের পথে গ্রেপ্তার চালক, আটক বালি বোঝাই ট্রাক্টর। জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা, করলা এবং যমুনা নদী থেকে নিয়মিত অবৈধভাবে বালি তোলার হচ্ছে বলে অভিযোগ। পাচার বন্ধে গত কয়েকদিন ধরে অভিযান চালাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার যমুনা নদী থেকে বালি তুলে পাচারের পথে বালিসহ ধরা পড়ে যায় এক ট্রাক্টর চালক। ট্রাক্টরটিকেও আটক করলেও থানায় নিয়ে আসে পুলিশ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
যে ওর সাথে একটু কথা বলতাম।
হুম।
বলছি আমার কাছে কোনো কাগজই তো আমার এটা আছে, এটা আছে 25 আমার কাছে তো নেই।
হুম।
আর একটা এই যেটা তোমাকে বললাম না, যে ডেটে রিসিভ হয়েছিল সেই ডেট ছিল, সেটা যদিও এটা এমনি কোনো ব্যাপার ছিল না। আর একটা এমনি একটা অবজেকশন, এটা কোনো কোর্টেরই না।
হুম।
আমার লয়ার বলছে মানে তুমি যখন কোর্টে যাও বলছে এখানে দুটোই কাজ করতে হবে। আর এইগুলো আমি সমস্যা যাওয়ার সময় এই যেমন এটা মে মাসে আছে 25/5, তাতেও আমরা না গেলেও চলবে, আমাদের আমরা থাকতে পারি।
অপোজিট তো আমি। হুম। হুম।
তো এই মেয়েটাও যেরকম, বাপটাও সেরকম, সব একই।
আর ওই যখন পেনশন উঠবে টাকাটা পুরো সাথে যাওয়া।
রাখা যাবে না, আমি সাথেই যাই।
হ্যাঁ, সাথে টাকা হাতে।
আর দেখো আমি।
শুনে নেব বিএলএলআরও অফিসার কি বলেন।
এক্ষেত্রে পুলিশ অভিযান একজনকে একটা গাড়িও আটক করেছে, আপনারা কি কি করছেন এক্ষেত্রে?
হুম হুম। না, আমাদের যেটা অবৈধ যেগুলো কমপ্লেন আমাদের কাছে এসছে, অবৈধ বালু তোলা বা যে কোনো নদী থেকে, আমার সদর ব্লকের ক্ষেত্রে আমরা যেটা কী করতেছি, সব জায়গায় আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা সকালেও করতেছি, ওরকম রাতেও করতেছি। অনেক পুলিশের সাহায্য নিয়ে, আমাদের বিডিও সাহেবের সাহায্য নিয়ে আমাদের অভিযান লাগাতার হচ্ছে। কয়েকটা গাড়িও ধরা হয়েছে, ওটার উপরে আমরা ফাইনও করেছি। আমরা এই অভিযানটা আমাদের লাগাতার জারি থাকবে।
আজকেও তো একটা গাড়ি ধরা হয়েছে।
হ্যাঁ, আজকেও একটা দাঁড়িয়ে থাকবে। ওটারও যা আইন যে যা ফাইনের ব্যবস্থা করা হবে ওটা আমরা অবশ্যই করব।
এবং যমুনার উপর স্পেসিফিক আমরা নজর দিচ্ছেন যমুনা,
যমুনার উপর তো আমরা করতেছি, কেননা যমুনার উপর থেকে আমাদেরকে আগে থেকে এক দুইটা জায়গা থেকে কমপ্লেন আসছিল, ওটা নিয়ে আমরা অলরেডি করে দিচ্ছি।
আগামীতে অভিযান চলবে।
না, অবশ্যই চলবে এটা নিয়ে।
Thank you.